এইখানে এক কালারের মধ্যে কিছু শার্ট আছে, এগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো সিলেক্টেড হোমের মধ্যে, ভ্যানি হুসেনের মধ্যে।
এগুলো কিন্তু ফুল স্লিভ।
হ্যাঁ, ফুল স্লিভ আছে, হাফ স্লিভও কিন্তু আছে আমাদের এগুলোর মধ্যে।
হুম হুম হুম
এগুলো সবগুলো আমরা স্যাম্পল পাইছি। আমরা তো স্যাম্পল কার্ডটা আপনাকে দেখাই নেই, দেখালে আপনি বুঝতে পারবেন এত সুন্দর সুন্দর শার্ট এগুলো।
হুম হুম
জাস্ট একটা পকেটিং, ব্র্যান্ডিং করা, ডাউন বাটন দেওয়া।
হুম।
আমাদের হাফ স্লিভটা হচ্ছে 1190 টাকা আর ফুল স্লিভটা হচ্ছে 1350 টাকা।
এগুলোর মধ্যে ফুল হাফ স্লিভ আছে।
হাফ স্লিভও আছে, ফুল স্লিভও আছে। আমি আপনাকে ফুল স্লিভগুলো দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু অ্যাডজাস্টমেন্ট দেওয়া আছে, তারপরে বাটন দেওয়া, এখানে ডাউন বাটন দেওয়া।
হুম হুম।
খুব সুন্দর এই শার্টগুলো। যারা আমাদের কাছ থেকে এগুলো পরছে বা নিছে তারা শুধুমাত্র বুঝতে পারবে কত সুন্দর। সেগুলো একেবারে লেটেস্ট প্রোডাক্ট।
এক্স্যাক্টলি, এগুলো তো সুন্দর।
হ্যাঁ, এবং বেশিরভাগই হচ্ছে অক্সফোর্ড ফেব্রিকের মধ্যে। আর কিছু আছে হচ্ছে আপনার হচ্ছে এই কটনের মধ্যে, এগুলো চেকের মধ্যে, এগুলো হচ্ছে বেশি কটন, আর বেশিরভাগই হচ্ছে অক্সফোর্ডের মধ্যে।
বেশিরভাগই অক্সফোর্ড ফেব্রিক আছে। আচ্ছা। হুম হুম।
আমি যদি আপনাকে হাফ স্লিপের জাস্ট একটু ধারণা দিই তাহলে আপনি বুঝতে পারবেন যে হাফ স্লিপের মধ্যে এই যে দেখেন, এই যে হাফ স্লিপটা যদি দেখেন, এটা কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে।
নাইস, সুন্দর। এগুলো সব হাফ স্লিভ। হাফ স্লিভ. হুম
আপনি একটা পার্সন যখন পরে খুব ভাল লাগে, খুব সুন্দর, এবং ফিটিংসগুলো খুবই সুন্দর।
হুম হুম হুম।
বাটনটা দেখেন আপনি, মেইন বাটনটা মেনশন।
আচ্ছা, এগুলো সাইজ কত থেকে কত পর্যন্ত আছে ভাই?
এইগুলি আমরা বেশিরভাগ স্যাম্পল পাইছি তো, স্মল মিডিয়াম লার্জও পেয়েছি, কিন্তু বেশিরভাগ সাইজ পেয়েছি মিডিয়াম।
আচ্ছা, এটা কি মিডিয়াম?
স্যাম্পল প্রোডাক্ট দেখেন, এটা মিডিয়াম সাইজ, মানে আমার একটু বড় হবে। 42 চেস্ট, 43 চেস্ট যাদের, তাদের একবার পারফেক্ট।
43, 42 তো আমার, তার মানে আমি
42, 43, খুব দারুণ, খুব দারুণ। আপনি ট্রায়াল দিলে আপনি বুঝতে পারবেন যে বডিতে কত সুন্দর অ্যাডজাস্টমেন্ট।
ওকে, আমি ট্রায়াল দেবো একটা।
মানে বিষয়টা হচ্ছে